জনগণের মনের চাহিদা আর এর ব্যাপারটার অগ্রাধিকার না দেওয়া, গুরুত্ব না দেওয়া। এর কারণে এই সমস্ত বিষয়ে আমরা এখনও দায়িত্বশীল হলে খেয়াল করি, যদি বুঝি ইসলামের একটা প্রভাব তৈরি করতাম বা সার্বিকভাবে সমাজের মধ্যে অপসংস্কৃতি দূর করার আমরা খেয়াল থাকে, তাইলে জাতীয় বিষয়ে আমরা শক্তভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার ক্ষুদ্র জায়গা থাকি একটা কল্পনার লাখানো একটা কথা, আসলে একটা সবসময় আমরা হইয়া ইয়ার, বিশেষ করিয়া বুঝার পর থাকি একটা আমরা মনের চাহিদা, মনের প্রেরণা, মনের আবেগ সেই সময় থেকে আমরা লালন করিয়া ইয়ার, বিশেষ করিয়া 2024 সালের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছিল, আল্লাহ রব্বুল্লাহ আলমিনে মহাযজ্ঞ দুর্নীতির একটা অপশন করিছিলা, যদিও বর্তমানে এটা কিছু বোঝা যান না, সব দিকেও অনেক জায়গা এর চাইতে আরও ব্যতিক্রম লাগে অনেক কিছু। তো অন্যতমভাবে একটা আমরা আশা করেছিলাম যে যাই হোক হয়তো এমতাবস্থায় বিশেষ করিয়া দেশের একটা অবস্থান সার্বিকভাবে ফিরিয়া আইব, অন্যান্য উন্নত রাষ্ট্রসমূহ লাখান একটা সৌন্দর্যতা সার্বিক দিক দিয়া হোক না হোক কিছু কিছু ক্ষেত্রে কমপক্ষে আইব, কিন্তু কোনোটাও আমরা দেখিয়ান না। তো আরও একটা অন্যতম বিষয় আমরা একটা মহান হিসাবে আমরা সবসময় দেখিয়া আইয়ার বা কল্পনা করি যে সব কমপক্ষে ইসলামী দলগুলা এক হইয়া যদি একটা অবস্থান তৈরি করা হয়, কমপক্ষে একটা ইসলামিক হলে একটা প্রভাবটা সমাজের মধ্যে ছড়িয়া ছিটিয়া থাকলেও নে বা রাষ্ট্রের মধ্যে একটা প্রভাব থাকলো না ইসলামিক হলর। সময় সময় সবেও ইসলামটা ব্যবহার করছেন, ইসলামী দলগুলারে ব্যবহার করছেন, ইসলামী দলগুলো ব্যবহৃত হয়েছেন। আসলে রাষ্ট্র বা যারাও প্রভাবশালী অনেক ক্ষেত্রে এই বাংলাদেশের রাজনীতির মাঝে আসেন, তারা বিভিন্ন সময় ইসলামী দলগুলারে ব্যবহার করছেন। তো এই অবস্থায় আমরা মনের মাঝে একটা আশার বান্ধিছিলাম যে বকে এই প্রশস্ত সময়ে সব ইসলামী দলগুলা এক হইয়া যদি নির্বাচন তো অবশ্যই নির্বাচনের মাধ্যমে তো পরিবর্তনশীল হয়, আমরা দেশের বর্তমানে যে সিস্টেমে চালু হইতেছে, আসলে শরিয়া কায়েম করা এটা কল্পনার বাইরে বলতে গেলে। তারপরে আল্লাহ রবুল আলম কুদরত থেকে যদি খেয়াল করেন আল্লাহ রবুল আলমিনে, আমরা সেইরকম যদি মন মানসিকতা লালন রাখি, যদিও মৌখিক আমরা সবাই অনেক সময় কইয়া থাকি, তাইলে হইতে পারে। যেমন একটা উদাহরণ দেই কথার মাঝে, কথা সংক্ষেপে শেষ করিলিম ইনশাআল্লাহ।
আফগানিস্তান আপনে দেখউক্কা, ছোটো মোটো একটা কইতে গেলে রাষ্ট্র, তারা 80-র দশকও রাশিয়ার মতো পরাশক্তির লগে অনেক বছর যুদ্ধ করে শেষ পর্যন্ত রাশিয়া বাগিয়া যাইতে বাধ্য অইছে। এরপরে দেখউক্কা আপনে আমেরিকার লগে বিশ্বর পরাশক্তি, 20 বছর তারা যুদ্ধ করছে। হ্যাঁ, কত হাজার হাজার লাখ লাখ মানুষ মারা গেছইন, শহীদ অইছইন। এরপরে তারা জঙ্গলে পাহাড়র চিপায় চাপায় অকল বাইর অইয়া এরপরে তারা পরাজয় বরণ করছে না। হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিনে তারা অবশেষে 20 বছর যুদ্ধ করার পরে তারারে বিজয় দান করছইন। আমেরিকার বাহিনী অকল লেজ গুটাইয়া বাগড়া বেটি যেলা বাগিয়া যায়, ওলা তারা বাগিয়া গেছে। আলহামদুলিল্লাহ। তারা এক আছিল, তারার নীতি ঠিক আছিল, যার কারণে আল্লাহ রব্বুল আলামিনে তারারে দীর্ঘ পরীক্ষা করার পরেও আল্লাহ রব্বুল আলামিন তারারে উত্তীর্ণ করিয়া দিছইন, পাশ করিয়া দিছইন। কেনে তারা যে আল্লাহ রব্বুল আলামিনর বিশ্বাস করিয়া যে নীতি দিয়ে তারা চালাইতে চাইছে, এই নীতির উপরে তারা অটল অবিচল আছিল। তারা আমেরিকায় চাইছিল মোল্লা উমর যেই সময় ইসলামী শরীয়ত কায়েম আছিল, ওই সময় মিথ্যা অজুহাত দেখাইছে বিভিন্নভাবে। এটা তারার সারা বিশ্বরে ক্যাপচার করার বিভিন্ন কলা কৌশল। ইরাকর মাঝে তারা আমেরিকায় আক্রমণ করলো, হ্যাঁ, 25 লাখ শিশু মারলো। সামান্য একটা অস্ত্র তারার দেশো আছে, যে অস্ত্র থাকলে এটা কোনো সময় ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে ওই ইস্যুতে। শেষ পর্যন্ত কইলো, ইলা কোনো অস্ত্র পাইছি না। চিন্তা কররা নি আপনে, অত সারা দেশে তছনছ করলো, 25 লাখ শিশুরে মারলো। তো যাই হোক, ইটা উদাহরণ দিতে চাইলে ইটা আরো অনেকটা দেওয়া যাইব। তবে তারা তারার দেশ রক্ষা করিয়া বহির্বিশ্বে তারা কিতা করতে চায়, ক্যাপচার করিয়া পয়লা রাখতে চায়, যে প্রভাব বিস্তার করিয়া হোক, ছলে বলে কৌশলে অথবা অস্ত্র সম্মুখীন করিয়া তারা আয়ত্ত আনতে চায়। যে সময় দেখে কোনো দেশে পারের না, ভিন্ন কৌশল অবলম্বন করে। যেমন আফগানিস্তান, আফগানিস্তানও তারা কুলাইয়া উঠতে পারছে না, 20 বছর যুদ্ধ করার পরে বাগিয়া গেছে। আল্লাহ রবুল আলমিন এই আফগানিস্তানর তালিবান ভাইরা তারার নীতি এক আছিল, তারা প্রকৃত ইসলামিক, এর কারণে আল্লাহ রবুল আলমিন তারারে বিজয় দান করছেন। তারার মাঝে মুনাফিকি আছিল না। আমরা যদি দুইজন ওখানো বই, একজন উঠিয়া গেলে আর একজনের উল্টা আমরা লাগি যাই। আমরা মেসাবো কই, তিনজন যদি বই অনো, একজন উঠিয়া গেলে দেখবা এটাও ব্যতিক্রম অই যায়। তাছাড়া সামান্য কিছু স্বার্থর মাঝে পড়ি গেলে তো আর উপায় নাই। যে যে জায়গা স্বার্থ ছাড়াও আর একজনরে ঘায়েল করতাম করি, নানা ধরনের হিংসা, না বুঝিয়া নানা ধরনের কথাবার্তা সমাজের মাঝে চাউর করি, এই জায়গাত কিছু একটা যদি থাকে তাহলে উপায় আছে নি? এই বিশেষ করিয়া এই একটা কারণে আমরা সংখ্যাগরিষ্ঠ আমরা এই যে ইসলামিক অকল বা আলিম উলামা থাকার পরেও কোনো একটা পরিবর্তন হইতে অর না। দিন দিন আরও নানা ধরনের সমস্যার সম্মুখীন হইতে আছে, কারণ মুনাফিকে ভরা।
প্রত্যেকে আমরা থোড়া হোক বেশি হোক কমপক্ষে মুনাফিকি আমরার মাঝে আছে। এই মুনাফিকি যত সময় করছে না তত সময় পর্যন্ত কিচ্ছু করা যাইত না, উল্টা আর ওইরকমভাবে তারা কাছে ব্যবহার হইয়া দালালি আর চাটুকারি আর তেল মর্দন করিয়া চলতে হইব, লিয়াজু ভিত্তিক চলতে হইব, হ্যাঁ খরইয়া আটিতে হইব। আসলে সেই ইমান এবং সেই জোশ আমরার মাঝে নাই যা আফগানিস্তানের ভাই হলের মাঝে আসিল, যার কারণে আল্লাহ রব্বুল আলম তারা বিজয় দান করছেন। এখান থেকে আমরা শিক্ষা নিতাম পারি। আজকে দেখোকা বর্তমানে তারা পররাষ্ট্রমন্ত্রী ভারত সফর করা, হ্যাঁ কি সুন্দর রাষ্ট্রীয়ভাবে সংবর্ধনা তারা দিছে, দারুল উলুম দেওবন্দ সফর করছেন, আলহামদুলিল্লাহ। সংবাদ সম্মেলন করছেন ভারতে, তারা সম্মানার্থে মূলত ইসলামের প্রভাবে নারী সাংবাদিক ঢুকতে দিছেন না, করে ভারতে ঢুকতে দিছে না, অনুমতি দিছে না। চিন্তা করেনি আপনি এই জায়গাতে আপনি বাংলাদেশে চিন্তা করুক, কল্পনা করতে পারতেন নাই। তো যাই হোক, এটা উদাহরণ দিতে চাইলে অনেকটা দেওয়া যাইব। তো বিলার ওখান কইতাম আসলাম যে এখনও সময় আবার ফুরাইছে না, যদিও নির্বাচনের আর হাতে গোনা কয়েক মাস আছে, ফেব্রুয়ারির মধ্যে তো যে হিসাবে চালাইরা তাই কইছেন দিলাইবা নির্বাচন। এখন কত হইল গিয়া যদি কমপক্ষে আমরা এখনও আমরা আর বারবারও আমি যেখানে আমরা কই বিভিন্ন সময় আমি জায়গাতে কই আমরা মনের আবেগটা প্রকাশ করছি, কেউ শুনক বা না শুনক, হ্যাঁ আমার কথা কি আইবার যাইব, এরপরেও যদি আল্লাহ কবুল করিলেন নদম বন্দা হিসাবে, কোনো সময় কাফিরের দোয়া কোনো ক্ষেত্রে কবুল করেন, তান তো বন্দা, তান্ডে তো আমি জান থাকি বেশি বিশ্বাস করি আল্লাহ তান উপর ওয়াহদানিয়ত এবং তান রসুলের উপরে মহব্বত রাখিয়া রসুল সুন্নতের অনুসরণে আমরণ পর্যন্ত আল্লাহ চালাইতা, সেই অবস্থায় আল্লাহ রব্বুল্লাহ সন্তুষ্টিতে মত দিতা, যারা জান প্রাণ কুরবান। যারা আমি ওখানেও বুঝাইতাম চাইছি সংক্ষেপ তো লম্বা আলোচনার প্রেক্ষাপটে যে এখনও যদি আমরা যারা ইসলামিক দল সকল আছি এই বিক্ষিপ্ততার মধ্যে না থাকিয়া সব যদি আমরা এক হইয়া বাকি ইসলামী দল নাম যারারও আছে, যেমন জামাতে ইসলাম, বর্তমানে যে দেশের অবস্থা, বর্তমানে তো বিএনপি এবং প্রথম সারির কইতে গেলে 2 নম্বর জামাত সাধারণত বোঝা যায়, তবে হ্যাঁ ওটাও সঠিকভাবে হওয়া যাইত না যে অবস্থা শুরু হয়েছে, খেয়ে যাইব খেয়ে না, এটা আপনি হুট করিয়া কেউ কখনো হওয়া সম্ভব হইত না। এমত অবস্থায় যদি তারা অনেক ক্ষেত্রে তো তারা ইসলামিক, হ্যাঁ যদিও তারা মডারেট মার্কা, সার্বিকভাবে যদি ইসলামী দলগুলা হ্যাঁ যদি একটা পরামর্শ শক্তভাবে করিয়া দরকার হয় 1000টি স্টাম্প যদি থাকে, স্টাম্প দস্তখত দিয়া স্বকীয়তা বজায় রাখার প্রেক্ষাপটে নিজের প্রকৃত স্বকীয় বজায় রাখা, আমরা যে নীতিতে যে স্বকীয় ভিত্তিতে আমরা কওমি মাদ্রাসাগুলো পরিচালনা করি আর মসজিদগুলো পরিচালিত হইতেছে, বিভিন্ন কিছু আছে, এটার মাঝে বিন্দু পরিমাণ হাত দেওয়া যাইত না।
এরপরে আপনারা যে বিশেষ করিয়া যে একটা আমরা কওমি অঙ্গনর আলেম উলামা অকলে যে একটা বিশেষ করি কইন আকিদাগত ব্যাপার, অউ বিষয়টা বৈঠকর মধ্যে একটু পরিষ্কার আলোচনা করিয়া ইত্যাদির মাধ্যমে যদি একটা শক্ত আমরা ঐক্য জোট হয়, শক্ত একটা ইসলামিক অকলর ঐক্য জোট অই যায়, আমি আশা করি আর ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এই ইসলামিক অকলরে কেউ ঠেকাইতে পারতো না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আশা করি আর হয়তো রাষ্ট্র গঠন করবো ইসলামিক ঐক্য জোটে। যদিও রাষ্ট্র গঠন করতে না পারে, কিন্তু এই দেশের মাঝে প্রভাব বিস্তারকারী একটা অবস্থান ইসলামিক অকলর অইব, যে প্রভাবে, হ্যাঁ, যেভাবে নারী সাংবাদিক ঢুকতে দিছে না ভারতে, তান প্রভাবে, তান প্রভাবে নায়, মূলত ইসলামর প্রভাবে এইরকম অবস্থা কিন্তু গঠিত হইতে সময় যাইত নায়। আর এটাও তো আমরা মূলত, আমরা যে আলোচনা, আমরা যে চলাফেরা, এগুলা তো ওটাও আমরা চাই। আল্লাহর জমিন, আল্লাহর নিজাম কায়েম, শরীয়ত কায়েম, দিন কায়েম। কিন্তু দিন কায়েম মুখ দিয়া করলে তো হইতো না, তারা কাজে কর্মে বাস্তবায়ন করিয়া গেছে। আমরা কিন্তু সুযোগ সুবিধা আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্নভাবে দিরা, কিন্তু আসলে সুযোগ সুবিধাগুলো আমরা বিলকুল লাগাইয়ার না, খেয়ালও করিয়ার না। আমি আমার দলর তাল গাছ আমার, বাকি যা কিছু হোক, এক হইতাম চাই, কিন্তু আসন ছাড়তাম না, চেয়ার ছাড়তাম না। বাকি সামান্য কিছু একটু নীতি নৈতিকতা বা আকিদা ব্যাপার থাকলেও না, এনর লগে আর হইতো নায়, মরি গেলেও হইতো নায়, দুনিয়া উল্টি গেলেও তার লগে আমি এক হইতাম নায়। ইতা কিতা রে বাবা, ইতা তো ইসলাম নায়। আপনি প্রভাব বিস্তারকারী হইতে গেলে সার্বিকভাবে নিজ আমাদের আমরা স্বকীয়তা রক্ষা করিয়া শক্ত শর্ত শরাইত দিয়া মানার মাধ্যমে আমরা চেষ্টা করি না কেনে, এরকমভাবে তো কেউ চেষ্টা এখনো করছি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কূটনৈতিক সম্পর্ক, আন্তর্জাতিক রাজনৈতিক সম্পর্ক ইত্যাদি ব্যাপারে আমরা তো সিরাত পড়তে পড়তে একবারে কিতা হই যার আমরা। কিন্তু আল্লাহ রসুলর এই জাতীয় কূটনৈতিক সম্পর্ক বহির্বিশ্বর লগে বা মদিনার মধ্যে যাওয়ার পরে ইহুদি অকলর লগে চুক্তি, আর ইত্যাদি ব্যাপারে, এই জাতীয় ব্যাপারগুলো আমরা কতটুকু জানি আর কতটুকু বুঝি, এখান থেকে আমরা কিতা শিক্ষা নাই নি অনেক ক্ষেত্রে। তাছাড়া এই যে দাফে আমরার রাজনীতি, ইসলামী রাজনীতি চলের, আরও 100 বছরেও মান কমবো ছাড়া বাড়তো নায়, মান কমবো ছাড়া বাড়তো নায়। এর কারণে বিষয়টা শেষ সময় একবারে। এখন আমরা যারা আহলে ইলিম, প্রত্যেক দলর, ইসলামী দলর, আমরা যারা মোটামুটি তুলনামূলক হক দল মনে করি, যেমন মজলিস আছইন, চরমুনাই আছইন, এরপরে জমিয়ত আছইন, নিজামে ইসলাম পার্টি আছে, ইসলামী ঐক্যজোট আছে, ওটা কিছু সমস্ত দলগুলা যদি মিলিয়া আরও সমাজের মাঝে যারা অনেক বড় বড় মানুষ অকল আছে যারা বিভিন্ন দল সাপোর্ট করে, কিন্তু অঙ্গাঙ্গিভাবে কিতা করেন না, দল করেন না। এই সমস্ত মানুষ অকলরে প্রয়োজনে লইয়া বইয়া সবে যদি আমরা তারার লগে একটা এই শক্ত নীতির ভিত্তিতে যদি আমরা এক বাক্সর মধ্যে আমরা আইতাম, এক নীতিতে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করতাম, আমি আশাবাদী ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহ এই সহি সমঝ যেন আমরা প্রত্যেক দলর দায়িত্বশীল অকলরে আল্লাহ রবুল আলম আপনে দান করউক্কা। আর এক নীতিতে আমরা আল্লাহর জমিন ও আল্লাহর নিজাম খানতা আমরা দেখিয়া যাই, আমরা দেখি ইসলামর প্রভাবটা আমরা দেখি। আইজ আমরা এমন ইসলাম পালন করিয়ার, আইজ আমরা গাঁওর মাঝে একজনে দুই নম্বরি কাম করলে আমার কওয়ার সাহস নাই। বাজারর মাঝে সারা মুসলমান, হ্যাঁ, নমাজ পড়া যায় না গাড়ির আওয়াজে, মানুষ অকলর চিল্লানির আওয়াজে। এই জাতীয় আমরা মুসলমানি করিয়ার। মানে নহি আনিল মুনকার বলতেও নাই। সাধারণ একটা নহি আনিল মুনকার, অসৎ কাজর নিষেধর ব্যাপারে আমরার এই শক্তি নাই, এই শক্তিটা নাই আমরা সাধারণ। অথচ যারা ওই বাদকামর মধ্যে জড়িত আছে, এরাও তো মুসলমান। নমাজটা পর্যন্ত আমি ঠিক মতো খুশু খুজুর সাথে পড়তাম পারিয়ার না। বাজারর মধ্যে প্রায় সময় দেখইন যেন অনেক বাজার আছে এরকম, বাজারর মধ্যে যে সমস্ত মসজিদ আছে, গাড়ির আওয়াজে এবং মানুষর চিল্লানিতে নমাজটা যারা নমাজ পড়ইন মসজিদে গিয়া ঠিক মতো পড়তা পারইন না। ও যারা পড়ইন গিয়া, এরাও মাতে না, আলিম উলামা অকলেও মাতইন না, এখানে আসলে প্রভাব নাই, ডর ভিতরে, এ আমার বিরোধী অইযিবো, আরো কততা আছে না। তো আসলে মূলত যদি আমরা সব একনেক থাকতাম, একনেক অইয়া যদি আমরা অবস্থানটা এরকম পাকাপোক্ত করার চেষ্টা করতাম প্রকৃতপক্ষে, তাইলে এই অবস্থা অইতো নায়। মুখে মুখে খালি ইসলাম কইলাম আর তাহাজ্জুদর নমাজ পড়লাম আর ও তাও করিয়া থাকলাম আর ইসলাম কায়েম অইযিবো, অত সহজ নায় ব্যাপার। এর কারণে বিষয়গুলো আমরা দায়িত্ব হলে একটু কল্পনা করি, একটু ভাবি, শেষ সময় অইলে যদি আমি ভাবার অনুরোধ আন্তরিকভাবে করি আর আমি আমার জায়গা থাকি, এখানে মনের আসলে খুব প্রেরণা। তাছাড়া আমরার দেশর জনসাধারণ সারাইও তারা চাইছিলা, মূলমান থাকি যেভাবে কইরা, আমারে অনেকজনে কইছইন যে আসলে আপনারা সব এক অইয়া একটা নির্বাচন করউক্কা ইনশাল্লাহ। আমরা তো অনেক দেখছি, অনেক দেখছি, আমরা রাষ্ট্র চালাইছইন, কেউ দেশেরও শান্তি করতা পারছইন না, দেশর নানা ধরনের আরো বিশৃঙ্খলা পয়দা অইছে। একটা বার আমরা ইসলামিক অকলরে দেখতাম চাই, ইসলামিক অকলরে দেখতাম চাই। ইখান কিন্তু জনগণর মনর কথা, জনগণর মনর কথা। আমরা বিক্ষিপ্ত, যার কারণে আমরা তারার গেছে অনেক সময় হাসির খোরাক আমরা অইতে আছি। এ নির্বাচনও মনো করউক্কা, মজলিসও দুই পার্ট, জমিয়তও কইতে গেলে দুই পার্ট, আরও আছইন। দাওয়াত লইয়া যাইরা, একই দলর দুইজনে দাওয়াত দিরা, এমপিত খাড়া অইতা, পাশ অইতা। ইটা হাসাহাসির একটা খোরাক নায়, কউক্কা চাইন।
এর কারণে বিষয়গুলোরে আমরা এখনও শক্তভাবে ভাবার চেষ্টা করি। লোভ অকল অন্তর থাকি হরাইয়া সামগ্রিক স্বার্থে, সামগ্রিক সকল কিছুর স্বার্থে আমরা বিষয়টার অগ্রাধিকার দেই। আর এক বাক্সর মধ্যে আমরা আল্লাহ রবুল্লা আলমিনে যেন আমরা আনাইয়া ইসলামের একটা প্রভাব যেন আল্লাহ রবুল্লা আলমিনে তৈরি করিয়া দেন। এখানে ইসলামও তো সবতা, ইসলামের কারণে তো আল্লাহ দুনিয়া বানাইছেন, ইসলামের কারণে তো এখন আল্লাহ দুনিয়া রাখরা। ইসলাম যতদিন থাকতো না অতদিন দুনিয়াও থাকতো না, কারণ ইসলামের প্রভাব রক্ষা করার লাগি তো আল্লাহ মুসলমান হল রাখছেন। হ্যাঁ, আমরা যদি প্রকৃতপক্ষে মুসলমান, তুলনামূলক মুসলমান একটু বালা হই, তাইলে এই বিষয়টা আমরা একটু খেয়াল করি। আর গতানুগতিক যদি হই, তারা তারার লাইনে তারা কিতা করে জফিয়া তারা খাইতে আছে, আর আমি আমার লাইনে ইসলাম জফিয়া আমিও আসলে দুনিয়া খাইতে আছি, তারাও তারার লাইনে দুনিয়া খাইতে আছে, আমরাও ও লাইনেও নাম ধরে দুনিয়া খাইতে আছি। নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক, ভুল হইলে আল্লাহর কাছে মাফ চাই। তো কষ্টই দেখো কথাবার্তা অনেক সময় আয়, মানুষের মনের দুঃখটাও আমরা অনেক ক্ষেত্রে বুঝিয়ান না। আজ মানুষ হল তারা দেখের যত সময় যার ইসলামী দলগুলা যারা প্রথম সারির আহলে হক তুলনামূলক তারা বিক্ষিপ্ত, তখন তারা অন্য ভাই একবারে পঙ্গপালের মতো তারা ঢুকের বিভিন্নভাবে। ওখানে মনে করে ইসলাম তো নাম আছে, তুলনামূলক হিতা থাকি তো ভালো আছে। ইতার কারণ কিন্তু আমরা আওতারও জবাব দিতে হইব, জনগণের মনের চাহিদা আর এর ব্যাপারটার অগ্রাধিকার না দেওয়া, গুরুত্ব না দেওয়া। এর কারণে এই সমস্ত বিষয়ে আমরা এখনো দায়িত্বশীল হলে খেয়াল করি। যদি বুঝি ইসলামের একটা প্রভাব তৈরি করতাম বা সার্বিকভাবে সমাজের মধ্যে অপসংস্কৃতি দূর করার আমরা খেয়াল থাকে, তাইলে জাতীয় বিষয়ে আমরা শক্তভাবে শেষ সময় আমরা অবস্থান তৈরি করি। আল্লাহ যেন আমরা সহায় হইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।